মগের কারেন্ট জালের ঝাটকা এড়ি সস্তা মাছের সিন্ডিকেট, এড়ে হয়া তাওরার কাছে বালির বাদের ব্যারিকেড।
বিডি হিপ হপের লেজেন্ডারি র্যাপার Taurra Safa SHEZAN-এর বিট নিয়ে নতুন করে রিমেক করে আপকামিং একটি সং রেডি করছে। সেই বিষয় নিয়ে SHEZAN খুবই ক্ষিপ্ত হয়েছে। সে সাম্প্রতিক সময়ে তার ফেসবুক পোস্টে তার মনের কিছু কথা ব্যক্ত করে। সেই কথাগুলো ছিল এমন: বিট চুরি কইরা কামব্যাক, ডিস কইরা কামব্যাক, মেরুদণ্ড না থাকলে এগুলি করতে হইব। কইয়ের তেলে কই ভাজার সিন আর নাই চদু। আমার বিটে আমার সিনিয়র গো ডিস কইরা আমার লগে খেস লাগাইতে আইসস। যখন দেই নাই বিট তখন আমগোই ভাই ব্রাদার ছোট করতে আমার বদনাম করে সিম্পাথি লইলি, অগর দিয়ে বিট রিমুভ করাইলি। তাও যদি নতুন কিছু বানাইয়া কাম করতি তাইলে কিছু কইতাম না, অন্তত কাম করতে পারতি। আমার বিটের হুবহু নকল করলি কি লাইগা? তোর জিনিস বলে আজীবন মাইসে চুরি করছে, তাইলে তুই কি লাইগা আমার জিনিস আমার সাউন্ড চুরি করলি? পোলাপানের মেধা কামে লাগাইয়া নতুন কিছু বানাইতি, নাকি ঘুমের ভিত্তেও আমার বিটি কানে বাজে? আমগো কামই এমন যে হুনলে হুনতেই মনে চাইবো, এর গাই সেম ওইটাই বানাইতে হয়েছে তোর। আমার লগে খ্যাচ করতে পারবি, কিন্তু আমার কামের কাছে আয়া কট খাইতেই হইব, আর পাবলিকের তে কানের নিচে খাইতেই হইব। আর কিরা কসম কাটতে মিথ্যা কোয়া বাদ দে। আয়াই যে কইলি ভাই সম্রাট আমারে দিয়ে করাইছে, সব পোলাপানে করাইছে, সব নাকি তুই নিজে অগ দিয়ে সিন করাইছস। জায়গায় জায়গায় সিম্পেথি খুঁজস। আর তরে কোনো গানে ডিস করছি নাকি তরে সম্মান দিছি সব সময়? তুই আমার বিপক্ষে কথা কওয়ার পরেও তোরে রেসপেক্ট দিছি। কইছিলাম মাইসের পিছে না লাইগা নিজের অ্যালবাম বানাইতে, পুরা সাপোর্ট হেল্প আমি নিজে করতাম, কিন্তু তোর ভিতে এত বিষ, মনের বিষের অ্যান্টিডোট নাই কোনো। আজকে নামতে নামতে যে জায়গায় আইসস ওইটাই তোর অওকাত। অন্য গ্রুপের লোকে আসিলি, ওই জায়গাতে আয়া আমার এই দিক ভিড়ছস, এনতে গেছস আরেকখানে আমগো ভাই বাদার গো কাছে, ওই জায়গায় আমার বদনাম কইরা নিজে বেজ্জতি হইছস। এরপর আবার আমারে ফোন দেস, হপায় আছস চোর চোরটা নিকলি গো লগে, ওইটাই তুই, এইটাই তোর স্ট্যাটাস। যা এলা আমার বেঁচে চলে যা, যা করলি জীবনে উপরে গেলেই দিবনে। এছাড়াও SHEZAN সম্প্রতি সময়ে ফেসবুক পোস্টে Taurra Safa-কে হ্যাশট্যাগ দিয়ে লাউরা চাপ্পা বলে গালি দিয়েছেন। আমি জানি না তার কতটুকু ঠিক হয়েছে। Taurra Safa একজন লিজেন্ডারি র্যাপার, কিন্তু আমার মনে হয় কথাটা এইভাবে না বললেও SHEZAN পারত। বন্ধুরা, আপনাদের মতামত কি? তাহলে দ্রুত কমেন্ট করে জানান, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আরো ভালো ভালো বিডি হিপ হপ নিউজ পেতে। ধন্যবাদ সবাইকে।